অনেকেই জানতে চান যে তাহলে চোখের ছানি অপারেশনের সঠিক সময় কোনটি কারণ আপনি প্রথমেই বলেছেন যে চোখের ছানি ফুলে ফেপে সেটি হঠাৎ করে গ্লোকোমা তৈরি করতে পারে এটি অকুলার এমার্জেন্সি সেটি হোক সেটা আসলে আমরা কখনোই চাই না তো কোন সময় একজন রোগী আসলে ডাক্তারের কাছে আসবেন অপারেশনের জন্য দেখো আসলে এটা নির্ভর করছে যে যার ছানি পড়েছে তার দৈনন্দিন কাজকর্মে কতটা অসুবিধা হচ্ছে যেমন ধরো একজন পেশাদার ট্রাক চালক বাস চালক একজন বিমান চালক তার ছানি যদি খুব অল্প হয় বিশেষ করে তাদের যদি পোস্টারের পোলার ক্যাটর বা পোস্টের সাব ক্যাপসুলার যেগুলো ছানির একেবারে কেন্দ্রে অবস্থিত থাকে তাদের কিন্তু অনেকের রাতে গাড়ি চালাতে খুব অসুবিধা হয় আলোর দিকে তাকালে একটা আলোক ছটা দেখা যায় তাদের কিন্তু প্রাথমিক পর্যায়ে ফ্যাকো সার্জারি করে নিতে হয় অর্থাৎ যার ছানি পড়েছে তার দৈনন্দিন কাজকর্মে যদি সমস্যা হতে থাকে অবশ্যই তার ছানি অপারেশন করা উচিত আমাদের যে প্রচলিত ধারণা যে ছানি একেবারে পেকে গেলে তারপরে অপারেশন করব বা বারবার চশমার পাওয়ার পরিবর্তন করে যখন লাভ হবে না তখন অপারেশন করব সেই ধারণাটি সঠিক নয় আপনাকে অনেক ধন্যবাদ আসলে বাজারে অনেক রকমের লেন্স আছে অনেকেই জানতে চান যে আসলে কোন লেন্সটি সবচেয়ে ভালো এটি যদি একটু বলতেন খুবই প্রাসঙ্গিক বিষয় চলো ছবি দিয়ে আমরা দর্শকদের বুঝিয়ে নিই প্রথম যে লেন্সটি লক্ষ্য করছে স্ট্যান্ডার্ড মনোফোকাল লেন্স একটা পাওয়ার থাকে মাঝখানে ছবিতে হচ্ছে টরিক লেন্স তুমি যেন কর্নিয়াতে অনেকের সিলিন্ডার পাওয়ার থাকে অ্যাস্টিগম্যাটিজম থাকে তাদের জন্য হচ্ছে টরিক লেন্স আর সবচেয়ে ডান দেখে লক্ষ্য করছো প্রেসবায়োপিক লেন্স এই লেন্সগুলোতে কাছের পাওয়ার থাকে পরের ছবিতে আমরা দেখবো যে প্রেসবায়োপিক লেন্স তিন ধরনের হয় একটা হচ্ছে বাইফোকাল ইডফ আর একটা হচ্ছে ট্রাইফোকাল লেন্স বাইফোকালে দুটো পাওয়ার থাকে দূরে এবং কাছে দেখা যায় ইডফে দূরে এবং ইন্টারমিডিয়েট অর্থাৎ কম্পিউটার দেখা যায় এবং ট্রাইফোকাল হচ্ছে দূরে মাঝে কাছে তিন জায়গাতেই দেখা যায় পরের ছবিতে আমরা দেখব কারোর যদি অ্যাস্টিকমাটিজম থাকে এবং তাদের যদি এই প্রেসবায়োপিক লেন্সগুলো বসানো লাগে এখন আমরা ট্রাইফোকাল টরিক লেন্স আমরা বসাতে পারি সেই প্রশ্নের সূত্র ধরে প্রশ্ন করবো যে আসলে ছানি অপারেশনের পরে চশমা পড়তে হবে কিনা একজন রোগীকে যদি কেউ স্ট্যান্ডার্ড মোনোফোকাল লেন্স নেন তাহলে তার অবশ্যই কাছে পড়তে গেলে চশমা লাগবে কেউ যদি ইডফ লেন্স নেন তাহলে সে দূরে এবং ইন্টারমিডিয়েট বা কম্পিউটারে ভালো দেখবে খুব ছোটো লেখা দেখতে গেলে অল্প পাওয়ারের চশমা লাগবে কিন্তু কেউ যদি ট্রাইফোকাল লেন্স নেন সেক্ষেত্রে সে দূরে কম্পিউটারে এবং কাছে সব জায়গাতে পরিষ্কার দেখতে পাবে পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে পাঁচ শতাংশ ক্ষেত্রে তার হয়তো অল্প একটু পাওয়ারের চশমা লাগতে পারে আসলে বিষয়টি হলো কোন লেন্সটি ভালো এটি গুরুত্বপূর্ণ বিষয় না কোন লেন্সটি কোন রোগীর চোখের জন্য উপযুক্ত সেটি ডক্টরই বিবেচনা করে দেবেন সেটি সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপনাকে ধন্যবাদ অনেকে কিন্তু প্রশ্ন করে থাকেন যে ছানি অপারেশনের সময় আমি ব্যথা পাবো কি না এটি যদি একটু বলতেন না আমরা চোখে সবসময় অবশকারী একটা ড্রপ দিয়ে অপারেশন যেহেতু করে থাকি কোনো রোগীরা কোনো ব্যথা পায় না অনেকের আরেকটি ভাবনা আছে যে অপারেশন চলাকালীন চোখের পলক পড়বে কিনা তখন কি হবে এটি যদি একটু বলতেন দেখো অপারেশন চলাকালীন আমরা সবসময় একটা আইস প্যাকুলাম নামক ছোট্ট একটা যন্ত্র দিয়ে চোখটাকে ফাঁক করে রাখি এবং রোগী পলক পড়ার কোনো সুযোগ নেই এবং অপারেশন শেষ হয়ে গেলে আবার আইস প্যাকুলামটা খুলে ফেলি অপারেশনের পরপরই একজন রোগী আবার তার নিজের পলক ফেলতে পারেন